আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকাল সকাল আজকে নিয়ে চলে এসেছি দারুণ একটা টেস্টি রেসিপি। তো সেটা হচ্ছে কড়াইশুঁটির পরোটা। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে ভিডিওটা। তো কড়াইশুঁটির জন্য কী কী নিয়েছি আমি পরোটাটা বানাবো যেহেতু, এখানে নিয়েছি এক কাপ, মানে এক বাটি ভর্তি নিয়েছি কড়াইশুঁটি, নিয়েছি এক মুঠো ধনেপাতা, কয়েকটা আদার টুকরো আর কয়েকটা কাঁচা লঙ্কা। তো এইগুলো আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে পেস্ট করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি ধনে পাতাগুলো, তারপরে দিয়ে দিব কড়াইশুঁটিগুলো। তো চলুন সবগুলো দিয়ে দিই আগে একে একে। দিয়ে দিলাম সবগুলো। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি আর দিয়ে দেবো অল্প জল। তো বন্ধুরা, প্রচুর ঠান্ডা, ঠান্ডার মধ্যে আজকে ঝাল ঝাল একদম টেস্টি টেস্টি কড়াইশুঁটির পরোটা খাবো। তো এবারে আমি এগুলো পেস্ট করে নিয়ে আসছি। তো খুব সুন্দর করে পেস্ট করে নিয়ে চলে এলাম। দেখুন, এটাকে এবারে আমি সাইড করে রাখছি। নিয়ে নিচ্ছি একটা বাটি, একটা বাটি নিয়েছি, বাটির উপর দিয়ে দিচ্ছি একটা স্ট্রেনার। এবারে আমি এখানে তিন থেকে চার হাতা ভরে ভরে নিয়ে নিচ্ছি ময়দা। আপনারা চাইলে পরে আটা দিয়ে করতে পারেন। তো আমি এখানে ময়দা আর আটা দিয়ে করব আজকে এই পরোটাগুলো। তাই তো দুই তিন চার নিয়ে নিলাম। এবারে আমি চেলে নিচ্ছি। চালা হয়ে গেছে, কোনো কিছুই বের হলো না যেহেতু চালা ছিল। তো এবারে আমি দুই হাতা দিয়ে দিব আটা। তো দুই হাতা এখানে আমি আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পরে শুধু ময়দা দিয়েও করতে পারেন বা শুধু আটা দিয়েও করতে পারেন। দুই হাতা নিয়ে নিলাম। দিচ্ছি চা চামচের হাফ চামচ লবণ। লবণটা এবারে খুব সুন্দর করে আটা ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি কড়াইশুঁটির যে পেস্টটাকে বানিয়ে রেখেছি সেইটাকে না ছেঁকেই দিয়ে দিচ্ছি। সম্পূর্ণটা দিয়ে দেব। চামচটা দিয়ে একটু মেখে নিচ্ছি। ভালো করে চামচটা দিয়ে মেখে নিই। তো বন্ধুরা, এখানে ভালোভাবে মিশিয়ে নিয়েছি কড়াইশুঁটির পেস্টটা আর মিক্সির জারটা। এবারে আমি ধুয়ে আগে অল্প জল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি জলটা নিয়েছি, কুসুম গরম আছে। এটাকে আমি ভালো করে ঢাকনাটা বন্ধ করে একটু ঝাঁকিয়ে এই জলটা দিয়ে দিচ্ছি। এই তো দেখুন, এই জলটা দিয়ে দিলাম। দেওয়ার পর এবারে আমি চামচটা রেখে দেবো, হাত দিয়ে মাখবো। তো এখানে কোনোরকম ঠান্ডা জল ব্যবহার করবেন না, কুসুম গরমে ব্যবহার করবেন। তো চলুন এখানে আমি অল্প অল্প করে জল দেবো আর ব্যাটারটাকে মাখবো। তো ব্যাটারটা খুব শক্ত, এখানে ডোটা যে হবে খুব শক্ত না, আবার খুব একদম নরম না, একটুখানি নরম রাখতে হবে। তা আগে এটা দিয়ে আমি মেখে নিই, তারপরে জল দেবো জল লাগলে।
তো বন্ধুরা, এখানে আরও অল্প জল লাগবে। এখানে আমি দিয়ে দিচ্ছি আরও অল্প জল, কেন যে এক হাতে দেখাচ্ছি বলে একটু অসুবিধা হচ্ছে, তো খুব বেশি জল দেব না। দেখুন চ্যাটচ্যাটা কেমন হয়েছে ডোটা। তো অল্প একটু দিয়ে দিচ্ছি, ব্যাস। দিয়ে এবারে আমি সুন্দর করে ডোটাকে মেখে নিচ্ছি। দেখুন ডোটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবারে আমি হাতের মধ্যে নিয়ে নিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়ে খুব সুন্দর করে আবারও একটু মেখে আর ব্যাস ওপরটা তেল লাগিয়ে রাখবো। এখানে আমি চা চামচের এক থেকে দেড় চামচ মতো নিয়েছি সাদা তেল, দিয়ে দিলাম। দেওয়ার পর এবারে আমি খুব সুন্দর করে মেখে নেব। তো খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবারে আমি ডোটাকে এভাবে রেখে দিচ্ছি সাইড করে। এবারে আরও একটা যেটা জিনিস করতে হবে সেটা করে নিচ্ছি। তো চলুন এটাকে সাইডে রেখে দিই। তো বন্ধুরা, নিয়ে নিচ্ছি একটা বাটি। বাটির মধ্যে আমি দুই চামচ নিয়ে নেব কর্নফ্লাওয়ার। দুই চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। আর এবারে দিয়ে দেব এক থেকে তিন চামচ মতো সাদা তেল। দিয়ে খুব সুন্দর করে কর্নফ্লাওয়ারের সাথে মিক্স করে নিচ্ছি। এই তো দেওয়া হয়ে গেছে। এবারে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো চলুন ফোনটা রেখে তারপরে মিশিয়ে নিচ্ছি। এই তো দেখুন মেশানো হয়ে গেছে। এবারে আমি জায়গাটাকে সুন্দর করে মুছে পরিষ্কার করে নিচ্ছি, এটাকে সাইড করে দিচ্ছি। তো বন্ধুরা, জায়গাটা এখানে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এই যে যে মিশ্রণটা কর্নফ্লাওয়ারের রেডি করে রাখলাম সেইটা, আর নিয়ে নিয়েছি ডোটাও। তো এখান থেকে আমি এবারে একটা করে লেচি কাটবো। তো প্রথমে আমি অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। দেওয়ার পর এবারে আমি একটা লেচি কেটে নেব। তো বন্ধুরা, এক হাতে যেহেতু দেখাবো তো তার জন্য দেখাতে পারবো না, অসুবিধা হবে। তো এখান থেকে আমি বেশ কিছুটা পরিমাণে ডো নিয়ে নিলাম। দেখুন কতটা নিয়েছি। তো এখানে এবারে আমি রুটির মতো করে বড় করে আগে বেলে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। এই তো বন্ধুরা দেখুন পরোটাটা আমি এখানে বেলে নিয়েছি। তো এবারে যেটা করব, কর্নফ্লাওয়ারের মিশ্রণটা এক চামচ করে নিয়ে এই পরোটার উপরে দিয়ে খুব সুন্দর করে লাগিয়ে নিচ্ছি এইভাবে করে। তো এক হাতে যেহেতু দেখাচ্ছি একটু অসুবিধাই হচ্ছে বন্ধুরা, তো এইভাবে করে আমি সবগুলো বেলে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো এবারে আমি ভাঁজ করে নেব। দেখুন এভাবে করে আমি ভাঁজ করে নিলাম।
এইভাবে মুড়ে মুড়ে নিচ্ছি। জায়গাটা একটু অল্প একটু আছে তো তার জন্য অসুবিধা হচ্ছে। তো এই তো এবারে আমি আর একটু বেলে নিচ্ছি, বেলে তারপরে দেখাচ্ছি। এই তো বন্ধুরা, একটা পরোটা আমি এভাবে বেলে নিয়েছি। তো একই মতো করে সবগুলো আগে বেলে নিই, তারপরে দেখাবো। তো বন্ধুরা, সবগুলো পরোটা আমার বেলা হয়ে গেছে। দেখুন, একটাতে যেহেতু জয়েন্ট লেগে যেতে পারে তার জন্য আমি একটা এরকম বড় থালার মধ্যে রেখেছি, আর আমি কয়েকটা এইভাবে গোল করে করেছি। প্রথমে আগে গোল করে রুটিটাকে বেলে নিয়ে পরোটাটাকে বেলে এইভাবে কেটে আর বাস একদিক থেকে মুড়ে মুড়ে করে আমি গোল করে তারপরে হাত দিয়ে চ্যাপটা করে আবারও গোল করে সুন্দর করে বেলে নিয়েছি। তো ব্যাস, এবারে পরোটাগুলোকে ভেজে নেওয়ার পালা। তো এখানে আমি আগে থেকে একটা তাওয়া চাপিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। তেলটাও এখানে গরম হয়ে গেছে। তো এবারে আমি পরোটাগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিই। তো বন্ধুরা দেখুন, পরোটাটা আমি পাল্টে দিলাম। পাল্টে দেওয়ার পর দেখাচ্ছি আর কি সুন্দরভাবে হয়েছে চারদিকটা। আবারও আমি পাল্টে দেব। তো চলুন এইভাবে আমি উল্টে পাল্টে লালচে করে ভেজে তারপরে দেখাচ্ছি। এখানে আমি আরও তেল দিয়ে দিব। এটা হয়ে গেছে, এটাকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আবারও একটা আমি দিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দিলাম আর তেল দিয়ে নিই। এবারে আমি এটাকে আগে পাল্টে দেবো। দেখুন, একটুখানি সেঁকে নেওয়ার পর তারপরে তেল দেব। এবারে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আমি একটু এইভাবে চারদিকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপরে এটাকে আমি আবারও পাল্টে দিচ্ছি। দেখুন, খুব সুন্দরভাবে ফুলতে শুরু করবে। এটাও ভাজা হয়ে গেছে, এটাকেও আমি এবারে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, একই মতো করে সবগুলো আগে ভেজে তুলে নিই, তারপরে দেখাচ্ছি। বন্ধুরা, সবগুলো পরোটা এখানে আমার ভাজা হয়ে গেছে। এবারে খেয়ে নেওয়ার পালা। তো চলুন কী দিয়ে খাবো সেটাও দেখাচ্ছি। এই তো বন্ধুরা দেখুন, আমাদের কড়াইশুঁটির পরোটা আর তার সাথে আলুর দম কতটা নরম তুলতুলে হয়েছে। বন্ধুরা দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। তো আজকের আমার এই কড়াইশুঁটির পরোটার রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। একবার হলে এইভাবে করে খেয়ে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আবারও দেখাবে নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।